আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জের ছোনগাছা ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকালে ইউনিয়নের বিভিন্ন বাজার, দোকানপাট ও জনবহুল এলাকায় লিফলেট বিতরণ করেন সংগঠনের স্থানীয় ও জেলা পর্যায়ের নেতৃবৃন্দ। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, ছোনগাছা ইউনিয়ন শাখার আমির মাওলানা নজরুল ইসলাম সহ অন্যান্য নেতাকর্মীরা। লিফলেট বিতরণের সময় বক্তারা বলেন, দেশের বর্তমান অস্থিতিশীল রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি থেকে উত্তরণে ইসলামিক শাসন ব্যবস্থার কোনো বিকল্প নেই। তারা বলেন, আমরা এমন এক সমাজ গঠন করতে চাই যেখানে অন্যায় অবিচার থাকবে না, থাকবে ন্যায়, সততা ও আল্লাহর বিধান। স্থানীয় মানুষের সঙ্গে মতবিনিময়কালে নেতারা সাধারণ জনগণকে ইসলামী আদর্শে অনুপ্রাণিত হয়ে ন্যায়ের পথে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। লিফলেট বিতরণ শেষে নেতৃবৃন্দ জানান, এটি কেবল একটি সূচনা। ধীরে ধীরে ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে গিয়ে মানুষের দোরগোড়ায় ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া হবে। তারা আশা প্রকাশ করেন, ইসলামিক মূল্যবোধে গঠিত একটি ন্যায়ভিত্তিক সমাজই পারে দেশের প্রকৃত শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে।